রাশিয়ার তৈরি টি সিরিজ ট্যাঙ্ক, সম্ভবত সম্ভবত টি সেভেন্টি টু ট্যাঙ্ক হবে। তারপরে আসছে হচ্ছে এখানে আর্মর ভেহিকল।
এত বছর হয়ে গেছে, তারপরে এই ট্যাঙ্ক দেখেন কিরকম কাজ করে। এই যে আমরা যখন লড়াই এটা করতেছে, তো
ওই উপরের অংশই হচ্ছে মাজার, এখান থেকে দেখা যাচ্ছে না, বাট আমরা যখন একটু সামনে যাব তখন হয়তো আপনাদেরকে আরো সুন্দর করে এইখান জায়গাটা সম্পূর্ণ এক্সপ্লোর করে দেখাবো ইনশাআল্লাহ।
चीज़ें ये बहुत आज ही चाय से पीना है, बहुत गर्म है आज ही।
আচ্ছা, ये खाने में लोग अंदर गर्म होता है चाय के साथ। আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত আরও একটি ব্লগে। আজকে হলো রবিবার এবং নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। তো সেই শফিকুল্লাহ ভাইয়ের বাসার সামনে থেকে আবার ব্লগ। আজকে আপনাদেরকে বলে দিই কোথায় যাব আমরা। আজকে যাব হচ্ছে এখানের ট্যাঙ্ক এর কবরস্থান, যেখানে দেখতে পারবেন যে কত পরিমাণ ট্যাঙ্ক পড়ে আছে, যেখানে আফগান সোভিয়েত ইউনিয়ন যুদ্ধের মধ্যেই দেখেন এরা ক্রিকেটের জন্য পাগল। ওয়াও, সুযোগ পাইলে আফগানের ছেলেরা ক্রিকেট খেলার জন্য পাগল। তারপরে নিয়ে যাব হচ্ছে the greater Mujahideen Ahmed Shah Massoud, আমার নামে যে ব্যক্তি, ওনার মাজার শরীফ কবরস্থান যাই বলেন ওইটা দেখতে যাব, পানশির মালভূ পানশির মালভূমি দেখতে যাব ইত্যাদি। তো ঠিক আছে, চলো আমরা ভিডিও কন্টিনিউ করি, তারপরে সব দেখতে পারবেন। আফগানিস্তানে এখন যে জেনারেশন তৈরি হইতেছে তারা মূলত পাশতু অথবা দারি ভাষা শিখবে, কিন্তু এর আগের যেই প্রজন্মটা ছিল তারা অধিকাংশই হচ্ছে উর্দু জানে। তার কারণ কারণ ওই যে ওই সময় তারা তাদের জীবন প্রতিবেশী দেশগুলাতে গিয়ে কাটাইছে, বেশিরভাগই হচ্ছে পাকিস্তানে। আর আজকের আকাশ দেখেন পুরাটা একেবারে মেঘলাটে, কারণ আমাদের ধারণা যদি ভুল না হয়, কালকে রাতে যখন আমরা রেস্টুরেন্টে খাইতে গেছিলাম ওখান থেকে বলল যে সম্ভবত আজকে পানশির ভ্যালিতে বরফ পড়তেছে। তো আকাশ দেখি মনে হচ্ছে যেন বরফ পড়তেছে। ওই সামনে, জানি না ক্যামেরাতে কতটুকু আসবে, সামনে যেই কি বলবো পাহাড়গুলা দেখা যায়, এগুলো মূলত কি বলে পানশির ভ্যালি, পানশির ভ্যালি না অন্যটা, বাট ওইখান থেকে দেখাই যায় যেন বরফ পড়তেছে আর কি। আমরা আসলাম হলো কারাবাগ বাজারে। তো আপনাদেরকে আফগানিস্তানের একটা সেলুন দেখাই। এই দেখেন, এই হলো আফগানিস্তানের সেলুন। পাশে হচ্ছে গোসল করার ব্যবস্থা। ধরেন আপনি চুল কাটলেন, চুল কাটার পরে একেবারে গোসল গোসল করে ফ্রেশ হয়ে আসতে পারবেন, এরকম সুবিধা। আর ঠান্ডার জন্য তাদের গরমের ব্যবস্থা আছে, এই যে এখানে গরম রাখে পুরা সবকে গরম রাখার জন্য, কারণ এখানে প্রচুর ঠান্ডা। এই হলো আফগানিস্তানের সিস্টেম, আমি প্রথম দেখলাম আর কি এরকমের। ও আচ্ছা আচ্ছা, ये सब रशिया का जो अफगान सोवियत यूनियन के जंग थे।
ये रशिया का
अच्छा अच्छा,
वो छोड़ के चले गए, उठाया भी नहीं उन्होंने।
আমরা চলে আসলাম হলো আফগানিস্তানের সেই বলতে পারেন ট্যাঙ্কের কবরস্থান। এই যে দেখতেছেন এই সেই স্মৃতি, আফগান সোভিয়েত ইউনিয়ন, তৎকালীন সময় যে সোভিয়েত ইউনিয়ন, বর্তমানে তো রাশিয়া, এই সেই যুদ্ধের যেই সকল ফেলে যাওয়া জিনিসপত্র এগুলো সব এখানে রয়ে গেছে। দেখেন, এগুলা দেখলে স্মৃতিচারণ হয়। এই যে মাটি, এখানে কত মানুষের আত্মত্যাগের ফলে এই আফগানিস্তান আজও পর্যন্ত ইসলামের নিয়ন্ত্রণে আছে এবং মুসলমানদের নিয়ন্ত্রণে আছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। অনেক অনেক হয়তো বা ধ্বংস হয়ে গেছে, এখনো অল্প অল্প কিছু রয়ে গেছে। তাই তারা এটাকে ইয়ে জাস্ট লাইক এ মিউজিয়াম, ঠিক আছে না ভাই?
एक म्यूजियम, एक म्यूजियम।
জি জি, হ্যাঁ, ইয়া এখন জাদুঘরের মতো অনেকটা, স্মৃতিচারণ করার জন্য।
ये चालीस साल पहले की गाड़ी होगी।
হ্যাঁ, এই দেখেন সব রাশিয়ান ট্রাক দেখাই যায়, রাশিয়ার তৈরি টি সিরিজ ট্যাঙ্ক, সম্ভবত সম্ভবত টি সেভেন্টি টু ট্যাঙ্ক হবে। তারপরে আসছে হচ্ছে এখানে আর্মর ভেহিকল, সব কিছু। ये ये जो आ, ये कहाँ से लेके आया था? मतलब पूरा अफगानिस्तान में ये अलग अलग जगह से यहाँ?
नहीं नहीं, हर जगह पे पड़े हुए। यहाँ पे इनका जो मेन जगह था ना, यहाँ पे इनका मिलिट्री बेस था, अभी भी है, आप दिखा सकते हो उस तरफ अभी भी मिलिट्री बेस है।
अच्छा, तो ये एक टाइम में मिलिट्री बेस था। अच्छा अच्छा, ओके।
हाँ, यहाँ पे किसी को अलाउड नहीं था यहाँ।
हम्म हम्म हम्म। तो ये था तो आ, अच्छा अच्छा, ओके। तो ये था अब वो जो रशिया का मिलिट्री बेस अभी भी ये। তো এটা ছিল হচ্ছে তৎকালীন আফগান সোভিয়েত ইউনিয়ন কা जो যেই যুদ্ধ হয়েছিল এখানে ছিল হচ্ছে মিলিটারি বেস। এই দেখেন রাশিয়ান কামাস ট্রাক, রাশিয়ার তৈরি তৎকালীন ট্যাঙ্ক। ये था মডার্ন, इससे মডার্ন ইয়ে ওয়ালা। এটা একটু পুরাতন মডেল, এটা হচ্ছে নতুন মডেল। দেখেন অবস্থা কি শক্তিশালী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন এটা হলো ওই গাড়ি, জিপ, মানে অফিসার আসা যাওয়ার জন্য জিপ ছিল। আরো প্রচুর এরিয়া জুড়ে আছে, সবই এরকম, সব ধ্বংসাবশেষ। এগুলা তার अभी तो ये कोई काम भी नहीं आता है, कोई चलता नहीं है, कुछ भी नहीं है, सिर्फ মিউজিয়াম কি तरह রেখে দিয়া।
नहीं नहीं नहीं, सिर्फ म्यूजियम की तरह है।
ঠিক আছে, তো এই ছিল হচ্ছে কবরস্থান ট্যাঙ্কের। তো আমরা এখন আবার পানশিরের দিকে মুভ করি, ওই আহমেদ শাহ মাজারের দিকে। আমরা ওখান থেকে আসলাম, আইসা এখন পানশিরের পথে যাব। এখানে হচ্ছে আমাদের গরুর মাংস কেনার পালা, তারপরে চাউল ইত্যাদি সব কিছু কিনে নিব, কারণ আজকে আমাদের হচ্ছে বিরিয়ানি পিকনিক হবে। সেই সাথে আপনাদেরকে পানশিরের মালভূমি আরও অনেক কিছু দেখাইতে পারবো, এবং গ্রেট মুজাহিদিন Ahmed Shah Massoud ওনার কবরস্থান বা মাজার শরীফ যে যেভাবেই বলেন ওইটা দেখানোর চেষ্টা করব।
তো যেখানে আমরা ওই যে ট্যাঙ্কের কবরস্থান যেখানে গেছিলাম ওখানে মূলত আপনাকে একটা অনুমতি নিতে হয়। তো সাথে শফিকুল্লাহ ভাই ছিল, ওনার পরিচিত বন্ধু ছিল, ওনার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে আমরা মূলত কিছু ছবি ভিডিও ইত্যাদি করতে পারছি আর কি। তবে ওখানে ট্যাঙ্কের ভিতরে আমার ক্যামেরা পড়ে গেছিলো, পরে এই যে আমার যেই ক্যামেরার কি বলবো এটা ট্রাইপড, মিনি ট্রাইপড, এটা ভেঙে গেছে, এখন হাতে নিয়ে নিয়ে করা লাগতেছে আর কি। তো ঠিক আছে, আমরা সব কিছু নিয়ে তারপরে আবার সামনে আগাই। এই যে সামনে থাকা ট্রাকগুলি দেখতেছেন, মূলত এগুলা রাতে ছাড়বে, তাই সবাই অপেক্ষামান। আর এখানে দেখেন রাস্তার পাশে ফল ফ্রুটসের মার্কেট। আফগানিস্তানে একটা জিনিস কিন্তু অত্যন্ত ভালো যে আপনি সব কিছু একেবারে র, মানে কোনো মিক্স, কোনো সার জাতীয় মেডিসিন জাতীয় কোনো কিছু পাবেন না, একেবারে প্রাকৃতিক যেই অর্গানিক খাবার আছে এগুলা পাবেন।
اینی دیگه لبش کار است.
আপনারা দেখেন যে
سرک سید خیل،
ওই যে পাহাড়ের উপরে দেখেন কি পরিমাণ বরফ পড়তেছে, এমন পরিমাণ স্নোফল হচ্ছে যে এখান থেকে আমরা খালি চোখে পাহাড় অন্ধকার দেখতে পাচ্ছি।
سرک سید خیل رفتیم تا سرک پنج
আর বাহিরের তাপমাত্রা ভীষণ ঠান্ডা।
جانم از جانم از نامدی دیگه بابا.
এখানে আশেপাশে সব জায়গায় বরফ পড়ছিল গতকালকে রাতে, পিছনে আমরা দেখে আসলাম শুকায় গেছে। তো যত সামনে যাব আজকে তত সৌন্দর্য দেখতে পারবেন। আমরা অবশেষে পানশির উপত্যকার বা পানশির মালভূমির রাস্তায় আইসা পড়লাম। এইখান থেকে আপনি আফগানিস্তানের পানশির ভ্যালির অপরূপ সৌন্দর্য দেখেন। সুবহানাল্লাহ, দেখছেন বাড়িঘরগুলো কত সুন্দর, কিউট কিউট বাড়ি, যেগুলাতে মাটি দিয়ে তৈরি, এবং সেই সাথে প্রকৃতির অপরূপ সৌন্দর্য। সুবহানাল্লাহ। আমরা আরও সামনে যাব, আপনাদেরকে আরও এইখানকার অপরূপ সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখান থেকে সামনের ওই ব্রিজটা দেখেন, যেমন প্রাকৃতিক সৌন্দর্য, এই ব্রিজটা এই স্থানকে আরও বেশি সুন্দর, প্রাকৃতিকভাবে সুন্দর করে দিয়েছে। আর এই যে বাড়িঘরগুলো দেখছেন, তাদের বাড়িঘরগুলো একে অপরের সাথে একেবারে অ্যাডজাস্ট করা। তো আমি শুধু তাকায় তাকায় দেখি আর আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ওই দিন যখন আসছিলাম তখন ওই পাহাড়ে এত বরফ ছিল না, গতকালকে রাতে এখনও হচ্ছে, ওই পাহাড়ের ভিতরে আরও বেশি এখন স্নোফল হচ্ছে। তো প্রতিনিয়ত এটা সুন্দর হচ্ছে। আর এই যে দেখেন এখানে এই ব্রিজের সৌন্দর্য। ভাই यहाँ पर जो लोग रहते हैं इसको পানশিরি লোক कहते हैं।
پنجشیری لوگ.
আচ্ছা, এখানে যারা থাকে তাদেরকে বলা হচ্ছে পানশিরি। কালকের মতো আজকেও মোবাইল দিয়ে ভিডিও করে আপনাদেরকে এইখানের প্রাকৃতিক সৌন্দর্য দেখাই। আমাদের গাড়িটা একটু ব্রেক করছে, এই দেখেন সুবহানাল্লাহ। ভাই আমি অনেক জায়গায় ঘুরছি, বাট এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য
আল্লাহু আকবার, ভাষায় প্রকাশ করার মতো না। পৃথিবী ঘুরলে কত প্রকৃতির কত সৌন্দর্য দেখা যায়, তাই না? আফগানিস্তান, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশা।
ماشاءالله. خوش آمدید ولایت پنجشیر ما، بسیار خوش آمدین محمد مسعود جان.
জি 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 জি, বহুত বহুত শুক্রিয়া।
دیگه هر وقت وطن ما باید با بنگلادش سلام ما بخواد زیاده.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বহুত বহুত শুক্রিয়া আপকো, বহুত বহুত দের মানানা। উনি বলতেছে যে আপনাকে সুস্বাগতম পানশির ভ্যালিতে। আরো সামনে যাব, আরো অপরূপ সৌন্দর্য আছে। আমার মনে হয় যে আজকে আমার আফগানিস্তান ভ্রমণ সার্থক। কেন? কারণ এই সেই অপরূপ সৌন্দর্য, মানে আমি কি বলবো ভাই, ভাষায় প্রকাশ করাও বিরাট কষ্টকর যে এত সুন্দর এই পানশির, বাংলায় মনে হয় পানশির মালভূমি বলে, অথবা ইংলিশে বলতে গেলে পানশির ভ্যালি। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার অনেক অনেক শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর এত এত সৌন্দর্য জায়গা নিজে এক্সপ্লোর করা, নিজে চোখ দিয়ে দেখার তৌফিক দিয়েছেন। আর সেই সাথে আপনাদেরকে বাংলাদেশের সন্তান হিসেবে বাংলা ভাষায় এত সুন্দর জায়গা দেখানোর মতো আল্লাহ তাআলা তৌফিক দিছে। তো আপনারা যখন আসবেন তখন চেষ্টা করবেন পানশির এসে ঘুরে যাওয়ার জন্য। হয়তো আপনারা এতদিন আহ বিভিন্ন মানে বাংলাদেশের বাহিরের আহ ব্যক্তি বর্গ, ওদের মতো আমার মতো যারা ভ্রমণকারী আছে বা অন্যান্য যারা ভিডিওগ্রাফ কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা আপনাদেরকে দেখাচ্ছে, বাট আজকে আমি আপনাদের খালি চোখে সরি আমি দেখাচ্ছি বাংলাদেশের সন্তান হিসেবে আপনাদেরকে। আমরা যত সামনে যাইতেছি যত সামনে যাইতেছি ততই সুন্দর। মানে আমি বাস শুধু প্রকৃতি দেখতেছি আর আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতেছি যে আল্লাহ তাআলা এই পৃথিবীতে কত সুন্দর বানাইছে। আপনি যেদিকে তাকান, এদিকে তাকান, ওইদিকে তাকান, শুধু সুন্দর আর সুন্দর আর সৌন্দর্য। তো যাই হোক, আমরা এখন আরো কিছু দূর যাইতে হবে Ahmed Shah Massoud ওনার কবরস্থান বা মাজারে। তো ওখানে গেলে হয়তো আরো সুন্দর কিছু দেখতে পারবো। তো চলেন আমরা আগে যাই। এই যে দেখেন ভাই, ये স্টেডিয়াম হ্যাঁ না,
حاجی فوتبال که
football stadium, Panjshir football stadium. এই যে দেখতেছেন, এটা হলো মূলত পানশির ফুটবল স্টেডিয়াম। ভাই প্রকৃতি দেখেন, এইসব জায়গাতে যখন আপনি আসবেন এবং সেই সাথে এই স্থানগুলো উপভোগ করবেন, সেই সাথে আপনি যখন ক্রিকেট খেলার চেষ্টাও করবেন বা ফুটবল স্টেডিয়ামে ফুটবল খেলবেন, তখন তো মনে করেন আপনার অনুভূতি অন্যরকম হবে। সুবহানাল্লাহ। আমরা মাজারে প্রায় অনেকটা কাছে চলে আসি।
او اول زندگی خود جور می‌کنه، باز میره می‌زنه، باز خو که نمی‌زنه.
ওই উপরের অংশেই হচ্ছে মাজার, এখান থেকে দেখা যাচ্ছে না, বাট আমরা যখন একটু সামনে যাব তখন হয়তো আপনাদেরকে আরো সুন্দর করে এইখান জায়গাটা সম্পূর্ণ এক্সপ্লোর করে দেখাবো ইনশাআল্লাহ।
আমরা গিয়েছিলাম Ahmed Shah Massoud যে ওনার মাজারে, আমি আপনাদেরকে জুম করে দেখাই। এই যে কি বলবো গম্বুজের মতো দেখতেছেন, ঠিক এর নিচে হচ্ছে কবর, বাট এইটার ভিতরে টোটালি রেস্ট্রিকশন, কোনোভাবেই আপনি কোনো ভিডিও, এমনকি আমাদের ক্যামেরাও নিতে দেয় নাই। ক্যামেরা ওই পাশে গেট আছে, চেকপোস্টে রাইখা তারপরে গেছি। তো আমি খালি চোখে দেখে আসতে পারছি। আপনারা যদি কখনো সুযোগ হয় তাহলে নিজের চোখে এসে দেখে যাবেন। এখানকার যিনি যারা নিরাপত্তা কর্মী আছে তারা কোনোভাবেই অনুমোদন দেয় না। শুধু আমি না, ওনারা বললো যে ইংল্যান্ড থেকেও মানুষ আসছিল, তাদেরকে অনুমতি দেওয়া হয়নি। মানে এক কথায় কোনো রকম ইলেকট্রিক ডিভাইস, মোবাইল, ক্যামেরা, একমাত্র বাটন মোবাইল হইলে আপনি নিয়ে যাইতে পারেন, বাকিটা আপনাকে গেটে রেখে যাইতে হবে। তো এই ছিল হচ্ছে the great Mujahideen Ahmed Ahmed Shah Massoud, আমার নামে নামেই ওনার কবরস্থান এটা নিচে আছে, এই যে গম্বুজের নিচে। আর পাশে এখানে আরো কিছু সুন্দর, আর ভিতরের স্থানটা অত্যন্ত সুন্দর, মানে আমরা যে ঘুরলাম মনোমুগ্ধকর পরিবেশ ছিল। আর এখান থেকে আপনি আশেপাশে সব সৌন্দর্যগুলো দেখেন। আমরা ফেরত যাইতেছি, কারণ যে উদ্দেশ্যে আসছিলাম ওইটা তো পরিপূর্ণ করতে পারিনি। তারপর আলহামদুলিল্লাহ যে নিজের চোখে তো দেখতে পারলাম এবং কিছু এক্সপ্লোর তো করতে পারলাম, সেই সাথে আপনাদেরকে অত্যন্ত নিকট থেকে দেখাইতেছি। আর আগে যে ইন্টারনেটে আপনি আপনি তো Ahmed Shah Massoud যে ওনার মাজার দেখতে পারবেন, তারপরে হচ্ছে ওনার কবরও দেখতে পারবেন। ওইটা ছিল সম্ভবত আগের সরকার যখন ছিল তখন, বাট এখন তো নতুন সরকার চলে আসছে, যার জন্য আর এখন তারা ওইটাকে আর মানে অনুমতি দেয় না আর কি। তো যাই হোক, এই দেখেন এখানকার পাহাড়ের ভিউ সৌন্দর্য। আমার গাড়ির গ্লাস পরিষ্কার নাই, এই জন্য ভিডিও তত ক্লিয়ার আসবে না। তো এখন আমাদেরকে হচ্ছে পিকনিকের স্পট ঢুনতে হবে, মানে খুঁজতে হবে। ওই পাহাড়টা দেখাই আপনাদেরকে জুম করে, আহ আসতেছে না। হ্যাঁ দেখেন পাহাড়ের উপরে বরফে একেবারে কালো হয়ে গেছে, মানে কি বলবো, মানে মেঘে আচ্ছন্ন হয়ে গেছে আর কি।
যে কাজে আসছিলাম তা তো হইলো না, তারপর আপনাদেরকে পানশির ভ্যালির অপরূপ সৌন্দর্য আবারও দেখাই। এইখান থেকে দেখেন কত সুন্দর, এইদিকে পাহাড়গুলো দেখেন কত সুন্দর, সুবহানাল্লাহ। মানে দু চোখ দিয়ে আপনার শুধু তাকাইতে, মানে তাকায় থাকতে মনে চাইবে যে এখানকার প্রকৃতি কি পরিমাণ সুন্দর। আর আপনারা হয়তো যারা বাংলাদেশে আছেন তারা জানেন যে অবশ্যই পানশির ভ্যালি অপরূপ সৌন্দর্য, বাট তারপরও যেহেতু আমি বাংলাদেশ থেকে আসছি এবং বাংলা ভাষায় আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, আপনাদের বাংলাদেশের সন্তান, তার তো মনে করেন এটার মজাই, এটার উপভোগই অন্যরকম। তো এই দেখেন, এইখানে দেখেন এই অপরূপ সৌন্দর্য। ওই যে এখানে বাড়ি ঘরগুলো দেখেন তারা পাহাড়ের নিচে, এখানে তারা চাষাবাদও করে। মানে আপনি যখন আসবেন তখন আপনার এত ভালো লাগবে যে মনে চাইবে যে এখানে একটা দীর্ঘ সময় আপনি সময় পার করেন। তো যাই হোক, এখন আমরা আরো আগে যাই, যাওয়ার পথে আমরা হচ্ছে পিকনিক করব এবং আরো কিছু আমাদের যে সময় স্পেন্ড করার, মানে টাইম স্পেন্ড করার
কাজ আছে, ওগুলো আমরা করব। কখনো কখনো এই ঠান্ডায় মুখে কথা আসে না আর কি। যাই হোক, তো ঠিক আছে, আমরা আগে যাই। আমরা চলে যাইতে নিছিলাম, হঠাৎ তাকায় দেখি এইখানে পাহাড়ের ভিতরে ট্যাঙ্ক। এই দেখেন, কোনো মানুষ নাই, বাড়িঘর নাই। আমার যদি ধারণা ভুল না হয় তাহলে এইখানে ওই যে যুদ্ধের সময় যে ট্যাঙ্ক এখানে মোতায়েন করছিল, সেই ট্যাঙ্ক আজও এখানে এই অবস্থায় রয়ে গেছে, কোনো পার্থক্য নাই, কেউ এখান থেকে সরায়ও নাই। তো এই হলো আফগানিস্তানে ভ্রমণের ইন্টারেস্টিং বিষয়, যেখানে আপনি দেখতে পারবেন বিষয়বস্তুগুলা। দেখেন ট্যাঙ্ক কি অবস্থা হয়েছে, মানে ইয়ে টিয়ে হইয়া, যে কি বলবো এটাকে, মানে মরিচা ধইরা সব শেষ। ওয়াও, ये घूमते ঠাস, आवाज भी हो रहा है। স্টার্ট করো, স্টার্ট করো, ইঞ্জিন স্টার্ট করো, বুম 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 বুম। এই দেখেন ট্যাঙ্কের ইঞ্জিন সব ধ্বংস হয়ে গেছে। কি পরিমাণ শক্তিশালী ট্যাঙ্ক ছিল। এই দেখেন এটা এখনো ঘুরতেছে। আচ্ছা, আমার ধারণা যদি ভুল না হয়, এরা এখান থেকে ওই পাহাড়ে আর নয়তো ওই গ্রামাঞ্চলগুলোতে হামলা করতো। शफीक भाई, मुझे लग रहा है कि यहाँ से इन्होंने वो पहाड़ के और उस तरफ उन्होंने फायर किया था, और उस टाइम ने जो इन्होंने टैंक यहाँ पर डिप्लॉय किया था आज भी यहाँ पर रह गया, किसी ने इसको हटाया भी नहीं, कहीं पे लेके भी नहीं, क्योंकि ये कितना लंबा टाइम ये मुल्क जंग में गुजारे।
এত বছর হয়ে গেছে, তারপরে এই ট্যাঙ্ক দেখেন কিরকম কাজ করে। এই যে আমরা যখন লড়াই এটা করতেছে। তো এখানে আবার লেখাও আছে দেখা যায় ট্যাঙ্কের মডেল টডেল ইত্যাদি। তো এই হলো ভাই স্মৃতিচারণ, এখানে আসলে দেখা যায়। আমি আমার জীবনে কখনো ট্যাঙ্কে বসে দেখি নাই, কিংবা ট্যাঙ্কে এইভাবে টাচ করেও দেখি নাই। দূর থেকে তো অনেকেই দেখছি, কিন্তু একটা ট্যাঙ্ক এত হেভি হতে পারে, সুবহানাল্লাহ। তো যাই হোক, আমরা একটা ছবি টবি তুলি, তারপরে আবার সামনে আগাই। আফগানিস্তান আসলে ভ্রমণ করে শেষ করা যাবে না, এত এত জায়গা আছে, এত এত স্মৃতিচারণ আছে আর কি। তো ঠিক আছে, এখন আমাদের সময় হচ্ছে সামনের দিকে যাওয়ার। ফিরতি পথে আপনাদেরকে এই পানশির ভ্যালির সৌন্দর্যগুলো দেখাই দেই। এই জায়গার নাম হচ্ছে, ভাই জায়গাটার নাম কি? ওয়ালিস ওয়ালি রোহা।
ولسوالی روحه.
তো এই জায়গার নাম নাকি হচ্ছে ওয়ালিস ওয়ালি রোহা, বাট সুন্দর কথা তাই না? মাশাআল্লাহ। তো আমরা কিছু দূর আসছি, আসার পর একটা জিনিস ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এখানে একটা স্থানীয় মাটি আছে, তারা নাকি এটাকে মাটি বলে। অ্যাকচুয়ালি মে মিট্টি তো তালখান তুত তুত जो ফল হতে উসমে সে।
नहीं, इसको तलखान बोलते हैं, तुत से बनाते हैं। हम्म हम्म।
তো এটা মানে কেউ কেউ বলে তাদের বাসায় এটা নাকি মাটি, আবার কেউ কেউ কারো কারো মতে হচ্ছে এটা তুত ফল দিয়ে তারা হচ্ছে তৈরি করে। তো দেখি এটা কেমন খাইতে।
ততটা মিঠাও না আবার মন্দও না, ভালোই লাগতেছে, মজাদার। ये क्या केजी में बेचते हैं? केजी कितने का? এক কিলো?
एक किलो एक सौ एक सौ पचास अफगानी।
आप এক কিলো এইগুলা বিক্রি করে। ये मतलब किसके लिए खाते हैं?
दो
मतलब कोई आ, मीठा बना के खाते हैं लोग?
नहीं, इसलिए ठंडा हवा में खाता है बहुत। ये बहुत गर्म चीज़ है ये बहुत।
अच्छा, ये खाने में लोग अंदर गर्म होता है।
आज ही चाय से पीना है, बहुत गर्म है आज ही।
चाय के साथ। ও, তারা হচ্ছে মূলত এই ঠান্ডার সময়।
इसमें चार मार्क्स भी है, चार मार्क्स उस
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এটার মধ্যে আবার আরেকটা আইটেম আছে। এটি মূলত হচ্ছে তারা চায়ের সাথে পান করে, কারণ ঠান্ডার দেশগুলা থেকে বাঁচার জন্য বিভিন্ন টেকনিক, এটা হচ্ছে একটা টেকনিক। যাই হোক, এটা আমি দেখলাম। কে নাম কে আপনি? চা তালখান, তাদের তাদের ভাষায় এটার নাম হচ্ছে তালখান।
तलखान चार मार्क्स।
তো ঠিক আছে, এখন আমাদের আবার রওনা দিতে হবে। সেই সাথে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে দেখেন ওই যে পানির ব্যবস্থা, ওই যেটা ঘুরতেছে এটা থেকে পানি উৎপন্ন হইতেছে, এই আর কি। তো ঠিক আছে, আমরা আবার যাই, আমাদের সময় কম, রওনা দিতে হবে। পাঠান পাবলিকদের কাণ্ড দেখেন, আপনার আবহাওয়া দেখেন, অলরেডি প্রায় সন্ধ্যা হওয়ার পথে। তো শফিকুল্লাহ ভাই উনি আমাকে কথা দিচ্ছে যে আজকে আমরা পিকনিক করবো, এই জন্য আমরা সবকিছু কিনে নিয়ে আসছি, মাংস টাংস সবকিছু নিয়ে আসছি, ওই যে গাড়ির পিছনে স্টোভ সবকিছু। তো এখন যেহেতু সময় নেই, আমরা সিদ্ধান্ত নিলাম যে বাসায় চলে যাই, বাসায় গিয়ে রান্না করে পরে খাবো না, তারপরে আমাদেরকে আবার কাবুলে ফিরে যেতে হবে, মানে রাজধানীতে যেখান থেকে আসছি। তো উনি বলতেছে যে তোমার পিকনিকের যেটা কথা দিয়েছি এটা আমাকে পরিপূর্ণ করতেই হবে। তো এখন উনি নিচে গেছে, পানি নিবে, পানি নিয়ে তারপরে মূলত আমরা রওনা দিব। এই জন্য মানে ওনারা বলতেছে যে আমরা পাঠান, আমরা যখন কোনো কিছু জব মানে জবান দিই এটা আমাদের পরিপূর্ণ করতেই হবে। এই হলো তাদের আচরণ। আমরা অনেকটা দূর আসলাম। এই যে এখানে দেখেন ঘরের আসবাবপত্রের দোকান, এখান থেকে আমরা স্টোভ নিয়ে গেছিলাম হচ্ছে কি বলে ভাড়ায় আর কি, মানে আজকে সারাদিনের জন্য, যেখানে আমরা পিকনিক করার কথা ছিল, বাট আজকে তো সময়ের জন্য পারি নাই, তাই এই দোকানে এগুলো রিটার্ন দিয়ে গেলাম আর কি।
ओ بچه استاد چی شد؟ ها؟ ها
তো এগুলা কি ভাই টাকা?
غرامت نه لري دونه لکه
এগুলা সম্ভবত টাকার বিনিময়ে আমি তাদেরকে জিজ্ঞাসা করি। तो आ, ये क्या भाई पैसे के आ, पे, आ, मतलब आपको कुछ पैसा इसमें आ, आ, क्या कहते हैं अमानत करना,
हाँ
हाँ हाँ
अमानत करके उसके बाद आप ले सकते हैं।
हाँ हाँ
हाँ,
तो कितना पैसा आपने अमानत किया था?
उसकी कीमत जितनी थी उतना हमने अमानत रख लिया था।
अच्छा अच्छा,
जब उसका किराया पचास रुपए था, मगर हमने हजार रुपए रख लिया था। जब अभी आ गया ना तो उसने वही पचास रुपए ले लिया, हजार रुपए हमारा वापस लिया।
अच्छा, हाँ हाँ हाँ, वापस দিয়ে दिया।
तीन दिन के लिए भी वही था, एक दिन के लिए भी उतना ही लिया था। हाँ।
আচ্ছা, তো মূলত ওই স্টোভ যেটা, স্টোভ তো না, ওইটা হচ্ছে আপনার মানে রান্না করার প্রেসার কুকারের মতো আর কি।
اونجا سوپ است بالا.
ওইটা এক হাজার আফগানি রাইখা আমরা
اون سوپ است اونجا.
چاره نی تا بکو.
এটার তিন দিনের ভাড়া হচ্ছে পঞ্চাশ আফগানি। আপনি একদিন ব্যবহার করেন না তিন দিন ব্যবহার করেন।
یه بکسی دیگه حالا حالا شده بابا دیگه. حالا افتادیم نیست.
তো আমরা ওনাকে পঞ্চাশ পঞ্চাশ রুপি পঞ্চাশ আফগানি দিয়ে তারপরে বাকি যেই হাজার আফগানি আছে ওইটা আমরা ফেরত নিয়ে নিছি আর কি।
برو نه همونجا برو کراچی وان خوب بشه. برو لالا برو برو تا بکن تو. یک گپا گوش کنین خوب است.
আমরা পিকনিক বান করতে পারিনি, তাই বলে কি ফাস্টফুড খাবো না? এই দেখেন এখানকার মজাদার গ্লাস ভর্তি স্যুপ, সাথে আছে হচ্ছে আচার, তারপরে আছে হচ্ছে ডিম, তারপরে আরো যেন কি কি আছে ভিতরে আমি দেখি নাই। শফিকুল্লাহ ভাই আমাদের সকলের জন্য নিয়ে আসছে। এইখানে কাসিম ভাই ঠান্ডা লেগে গেছে।
আমি তো মাকে ভালোবাসি।
হ্যাঁ, আমিও আপনাকে ভালোবাসি।
বাংলাদেশ জিন্দাবাদ।
আফগানিস্তান জিন্দাবাদ। তো আমরা এটা খাইয়ে তারপরে বাসার দিকে রওনা দিব।
مين جاي بشي
লম্বা জার্নি শেষ করে আসলাম বাসায়। এই রাতের ডিনার যেই পিকনিক হওয়ার কথা ছিল হচ্ছে পানশিরে, সেটা আর হলো না।
مرگ مرگ میده کنم مرگ میده
আর আজকে আমাদের সাথে ছোট্ট মেহমান আছে, এখানে আসিয়া আছে, আরো বাবুরা সবাই আছে। আমরা সবাই মিলে আজকে রাতের
سای کجا وجا وجا نا
আসিয়ার আব্বু আছে। তো আজকে পিকনিক এখানে কিছু মানুষ যারা ছিল আগের ভিডিওতে যাদেরকে দেখছেন ওরা চলে গেছে হচ্ছে কাবুলে।
باي باي كو باي باي كو
তো ঠিক আছে, আপনাদের কাছ থেকে বিদায় নেই, আমাদেরও আগার শহরে যাইতে হবে,
ما چکم پرتو
ও
পরবর্তী প্ল্যান করব, পরবর্তীতে আপনারা দেখতে পারবেন সবার কাছ থেকে। আসিয়া tata,
bye bye কো।
باي باي كو ما چکم پرتو.
বাই বাই, খুদা হাফেজ, খুদা হাফেজ আপনাদের কাছ থেকে।